এক শহরে থাকত এক যুবক, নাম তার সাঈদ। ছোটবেলায় সে ছিল খুব নরম স্বভাবের। নিয়মিত নামাজ পড়ত এবং কুরআন শিখত। মসজিদে তাকে প্রায়ই দেখা যেত। মা বাবার কথা সে মন দিয়ে শুনত। সবাই তাকে ভালো ছেলে বলত। তার মুখে সবসময় শান্ত ভাব ছিল। শিক্ষকরাও তাকে পছন্দ করতেন। সবার আশা ছিল সে নেক মানুষ হবে। তখনও তার হৃদয় ছিল আলোর ভরা। সময়ের সাথে সাঈদের জীবন বদলাতে লাগল। নতুন বন্ধুদের সাথে তার পরিচয় হল। তারা তাকে দুনিয়ার দিকে টানল। ধীরে ধীরে নামাজে অলসতা এলো। এক ওয়াক্ত নামাজ বাদ পড়ল, তারপর আরেক ওয়াক্ত। সাঈদ ভাবল পরে ঠিক করে নেবে। তার অন্তর আস্তে আস্তে শক্ত হতে লাগল। আল্লাহর স্মরণ কমে গেল। শুরু হল দূরে সরে যাওয়া। সাঈদ এখন নামাজ প্রায় ছেড়েই দিয়েছে। গুনাহকে সে হালকা করে দেখতে লাগল। খারাপ সঙ্গ তাকে গ্রাস করল। সে হাসলেও ভেতরে শান্তি ছিল না। রাতের ঘুম কমে গেল। মন সবসময় অস্থির থাকত। তবু সে ভাবত সব ঠিক আছে। তওবার কথা মনে এলেও পিছিয়ে দিত। সে বলতো, এখনও সময় আছে। কিন্তু সময় যে কাউকে অপেক্ষা করে না। সাঈদের মা সব বুঝতে পারতেন। তিনি ছেলেকে ডাকতেন আদর করে, বলতেন, নামাজ ছাড়িস না বাবা, আল্লাহ খুব দয়ালু, ফিরে আয়। সাঈদ চুপ করে থাকত, উত্তর দিত না। মায়ের চোখে পানি চলে আসত। সাঈদ তা দেখেও এড়িয়ে যেত। তার হৃদয় তখনও জেগে ওঠেনি, কিন্তু আল্লাহ দেখছিলেন সবকিছু। এক গভীর রাতে সাঈদ একা বসেছিল। চারপাশে ছিল নীরবতা। হঠাৎ তার বুক ভার হয়ে এলো। অজান্তেই চোখ ভিজে গেল। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। সে নিজেই অবাক হল, এতদিন পর সে কাঁদছে কেন? তার মনে অদ্ভুত ভয় এলো। মনে হল কেউ তাকে দেখছে। সেই কেউ ছিলেন আল্লাহ। পরদিন সকালে ভয়ঙ্কর খবর এলো, সাঈদের এক ঘনিষ্ঠ বন্ধু মারা গেছে। সে ছিল সাঈদের মতোই গুনাহে ডুবে। হঠাৎ মৃত্যুর কথা শুনে সাঈদ কেঁপে উঠল। তার বুক ধরফর করতে লাগল। সে ভাবল, আজ যদি আমি হতাম। কবরের কথা তার মনে পড়ল। প্রশ্নগুলোর কথা মনে এলো। তার কোনো প্রস্তুতি ছিল না। ভয় তাকে ভিতর থেকে নাড়া দিল। সাঈদ সেই রাতেই সিদ্ধান্ত নিল। বহু বছর পর সে অজু করল। তার হাত কাঁপছিল, চোখ দিয়ে পানি পড়ছিল। সে নামাজে দাঁড়াল। কথা বলতে পারছিল না। শুধু বলল, ইয়া আল্লাহ। নিজের গুনাহের কথা স্বীকার করল। সিজদায় পড়ে কাঁদতে লাগল। আল্লাহ তার কান্না শুনলেন। সিজদায় পড়ে সাঈদ কাঁদছিল। তার অশ্রু জায়নামাজ ভিজিয়ে দিল। সে মনে মনে তওবা করল, আল্লাহর কাছে ক্ষমা চাইল। অন্তর হালকা হতে লাগল, ভয় কমে এলো, মনে শান্তি নামল। সে বুঝল আল্লাহ তাকে ফিরিয়ে নিচ্ছেন। সেই অশ্রু তার জীবন বদলে দিল। শুরু হল নতুন পথ।
পরদিন সকালে সাঈদ আলাদা অনুভব করল। সে ফজরের নামাজ পড়ল, নামাজে তার মন বসল। খারাপ সঙ্গ সে ছেড়ে দিল, হারাম থেকে দূরে থাকল, কুরআন পড়া শুরু করল। ধীরে ধীরে সে বদলে গেল। মানুষ তা লক্ষ্য করল, সবাই অবাক হল। সাঈদ আল্লাহর পথে ফিরল। সাঈদ এখন একজন নেক বান্দা। সে সবাইকে তওবার কথা বলে, বলে আল্লাহর দরজা বন্ধ নয়, দেরি হয় শুধু আমাদের। গুনাহ যত বড়ই হোক, রহমত তার চেয়েও বড়। এক ফোঁটা খাঁটি অশ্রু যথেষ্ট জীবন বদলানোর জন্য। আল্লাহ বান্দাকে ভালোবাসেন, ফিরে আসলেই তিনি গ্রহণ করেন।